বলা হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ, অথচ যখন এই পার্লামেন্ট উদ্বোধন হচ্ছে তখন দলিত এবং আপনার নিম্নবর্ণের হিন্দুদেরকে কি করে অচ্ছুত হিসাবে দূরে রাখা হচ্ছে। অতএব এই যে নরেন্দ্র মোদী সরকার, এটা মানবতা বিরোধী সরকার, এটি সংখ্যালঘু বিরোধী সরকার, এটি এসসি এসটি বিরোধী সরকার। আমরা মনে করি যে কংগ্রেসের কোনো শক্তি নাই তারা এই নরেন্দ্র মোদী সরকারকে আটকাবে। তার কারণ হচ্ছে যে পশ্চিমবঙ্গে প্রদেশ কংগ্রেস বিজেপির বি-টিম হয়ে গিয়েছে। আপনারা অধীর চৌধুরীর মুখের কথাগুলো যখন শুনবেন মনে হবে এই একই কথা তো গতকাল আমরা বিজেপির নেতাদের মুখে শুনলাম। এবং এই যে লোকসভা কেন্দ্র, এইখানকার যারা সংসদে সদস্য হয়ে গিয়েছে কংগ্রেসের টিকিটে, আমরা তাদের আওয়াজ পর্যন্ত বিগত দিনগুলোতে সংসদে শুনতে পাইনি। অতএব কংগ্রেসের এই যে বিশাল দুর্বলতা বিজেপিকে আটকাতে এবং সংসদীয় গণতন্ত্রে মালদাবাসীর কথাগুলোকে দিল্লিতে প্রতিনিধিত্ব করতে, আমি মনে করি এই শূন্যস্থানটা যদি এখানকার এলাকাবাসী আমাকে ভোটে জেতায়, আমি তাদের প্রতিনিধি হিসাবে তাদের সঠিক ওখানে প্রতিনিধিত্ব করব এবং সর্বশক্তি দিয়ে কেয়ার মতো কালা কানুনকে বাংলার বুকে, মালদার বুকে এবং যেখানে পারবো আমি ভারতের এখানে লাগু হওয়া থেকে সর্বশক্তি দিয়ে আমার জনগণকে নিয়ে, আমাদের যে এত বড় জনজোয়ার আজকে প্রচারে নেমেছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে চোখে চোখ রাঙিয়ে বিজেপিকে, সাম্প্রদায়িক শক্তিকে প্রতি মুহূর্তে চ্যালেঞ্জ করে চলেছেন, সেই ডাকে সাড়া দিয়ে আমরাও বিজেপির মানবতা বিরোধী প্রতিটি সাম্প্রদায়িক শক্তিকে আমরা রুখে দেব। ধন্যবাদ।